সামনাসামনি কুরিয়ারে চাইলে কুরিয়ারে যে যেভাবে চায় নিতে পারবে ভাই।
যদি কেউ চায় কুরিয়ারও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমাদের এই যে আমাদের কাপড় দেখবেন, কাপড়ের ইয়ে দেখবেন, এই যে পাকিজার সিল আছে, সিল দেখা, কোম্পানি দেখা, ব্র্যান্ড দেখা তারপরে মাল নিবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পাকিজার কাপড় ভাই, বুঝছেন?
পাকিজার কাপড় না?
হ্যাঁ ভাই, আপনি কাপড়ের ডিজাইন দেখবেন, আমাদের সব ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট করা কালার।
এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন আমাদের পাকিজার সিল আছে, কাপড় আইসা দেখে নেবে, ঠিক আছে?
জি জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমাদের সব আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য, হ্যাঁ আপনার ভিডিও দেখা যারা আসবো, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হইবে।
জি জি, আমার ভিডিও থেকে Hello Sohel ইউটিউব চ্যানেলের দর্শক যারা আছে সেই ক্ষেত্রে তাদের জন্য
আপনার ভিডিও দেখা যারা আসবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বান্ডিলের সব বান্ডিলের কাপড়, ঠিক আছে?
ইনটেক মাল না, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, সব বান্ডিল কাপড় দেখে নিবে ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, একদম ইনটেক।
হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি এসে নিবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
আর ইয়া করছে আমাদের মেমোর ইয়াটা দিয়ে দিতেছি, আপনি ফোন নাম্বার নিচে দিয়ে দিন ভিডিওর নিচে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভাই ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন দেখে, তারপরে কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ারে চাইলে কুরিয়ারও নিতে পারবে, হ্যাঁ যে যেভাবে চায়।
সেক্ষেত্রে বিকাশে যদি পেমেন্ট করে মাল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনটেক মাল এই দেখতে পাচ্ছেন ভাইরা, আপনার হচ্ছে রোল,
হ্যাঁ, আমাদের এখানে কোনো লট কাপড়, কোনো টুকরা কাপড় নাই, সব ইনটেক বান্ডিল খোলা মাল, চোখে সচোখে দেখে নিবে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি এসে দেখে শুনে চয়েস হলে তারপরে মাল নিতে পারে, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, চয়েস হলে তারপরে নিবে।
এই যে দেখতে পাচ্ছেন ভাইরা রোল খুলে দেখাচ্ছে, ঠিক আছে, একদম ইনটেক। আসসালামু আলাইকুম জিয়াদ ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালোই আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আজকে ভাই ঈদের ধামাকাদার অফার নিয়ে আইছি ভাই কাস্টমারের জন্য।
আচ্ছা, ঈদের ধামাকা অফার।
হ্যাঁ ভাই, এই যে কাপড় দেন, আমাদের সব পাকিজার কাপড় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাকিজার কাপড় না?
হ্যাঁ ভাই, আপনি কাপড়ের ডিজাইন দেখবেন, আমাদের সব ঈদ কালেকশন, কাপড়ের ডিজাইন দেখবেন, তারপরে কাস্টমার নিয়ে যদি বিক্রি না করতে পারে আবার এক্সচেঞ্জ করে অন্য কালার নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি জি জি, মানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সকল ধরনের সুবিধা দেওয়া হয় কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই, মাথা নষ্ট করা কালার।
এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, এই মাল সব পাকিজার সিল, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে সব পাকিজার কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাকিজার সিল না?
এই যে দেখেন আমাদের পাকিজার সিল আছে, কাপড় আইসা দেখে নেবে, ঠিক আছে?
জি জি, বুঝতে পারছি।
আমাদের সকল ধরনের কাপড় আছে।
মানে ফিজিক্যালি আইসা নিতে পারবে, যদি কেউ চায় কুরিয়ারও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি কুরিয়ারে চাইলে কুরিয়ারে যে যেভাবে চায় নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমাদের এই যে আমাদের কাপড় দেখবেন, কাপড়ের ইয়ে দেখবেন, এই যে পাকিজার সিল আছে, সিল দেখা, কোম্পানি দেখা, ব্র্যান্ড দেখা তারপরে মাল নিবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
টু পার্ট।
আচ্ছা, টু পার্ট না?
হ্যাঁ, এই আরো ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা, তো এই রেটগুলো একটু আচ্ছা, রেটগুলো একটু জানায়েন ভাই।
ভাই। এখানে আমাদের পাইকারি যদি নেওয়া হয়, যদি বেশি বেশ কম নেয় তাহলে একবারে ফিক্সড রেট 75 টাকা।
জি,
তারপরেও কেউ যদি আইসা সরাসরি আইসা সামনাসামনি কথা বললা যে মাল একটা জিনিস কি সব রেট তো আর ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, এটা তো বুঝেনি আপনি।
না না না, বুঝতে পারছি
অনেক ব্যবসায়ী আছে একটু নিজের ব্যবসার গোমর কিছু রাখা দরকার আছে, তো ওই হিসাবে যদি কাস্টমার আসে যতটুকু সম্ভব আমরা ছাড় দিয়ে দিব বড় ভাই।
না, অবশ্যই অবশ্যই, যতটুকু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ভিডিও দেখা যারা আসবো তাদের জন্য, হ্যাঁ আপনার ভিডিও দেখা যারা আসবো, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হইবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি, আমার ভিডিও থেকে Hello Sohel ইউটিউব চ্যানেলের দর্শক যারা আছে সেই ক্ষেত্রে তাদের জন্য
আপনার ভিডিও দেখা যারা আসবে।
আচ্ছা আচ্ছা, মঙ্গলবারের বিশেষ ডিসকাউন্ট, মাথা নষ্ট ডিসকাউন্ট, শুধুমাত্র মঙ্গলবারে মাথা নষ্ট করা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারের মাথা নষ্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর সুন্দর, অনেক প্রচুর প্রচুর
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার হোলসেল ভাই কত পড়বে? হোলসেল গজ?
গজ একবারে 75। হ্যাঁ হ্যাঁ 75 টাকা।
75 টাকা। আচ্ছা 75 টাকা, বুঝতে পারছি। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার, আর অনেক মাল আছে না, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো আরো অনেক মাল আছে ভাই, এখানে তো ভিডিওর মাধ্যমে সব দেখানো সম্ভব না। আসলে কাস্টমার সরাসরি আসলে
একটু বসেন বসেন, একটু বসেন আপনি। হ্যাঁ
তখন আর কি মনে করেন দেখাতে সুবিধা হয়, দেখা নিজের স্বচক্ষে দেখা নিল, দেখা যাচাই করে নিল।
বুঝছি বুঝছি।
বাজার আরো যাচাই করবো, বাজারে তো আর আমি একা না, বাজার তো আরো বহু দোকানদার আছে, বাজার যাচাই করে আমার কাছে কমে পাইবো তারপরে নিব, ঠিক আছে?
না না না, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আমাদের বান্ডিলের সব বান্ডিলের কাপড়, ঠিক আছে?
ইনটেক মাল না, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ সব বান্ডিল কাপড় দেখে নিবে ভাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, একদম ইনটেক।
হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি এসে নিবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
আর ইয়া করছে আমাদের মেমোর ইয়াটা দিয়ে দিতেছি, আপনি ফোন নাম্বার নিচে দিয়ে দেন ভিডিওর নিচে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভাই ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আপনার হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন দেখে, তারপরে কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ারে চাইলে কুরিয়ারও নিতে পারবে। হ্যাঁ যে যেভাবে চায়।
সেক্ষেত্রে বিকাশে যদি পেমেন্ট করে মাল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনটেক মাল এই দেখতে পাচ্ছেন ভাইরা, আপনার হচ্ছে রোল,
হ্যাঁ হিউজ। আমাদের এখানে কোনো লট কাপড়, কোনো টুকরা কাপড় নাই, সব ইনটেক বান্ডিল খোলা মাল, চোখে সচোখে দেখে নিবে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি এসে দেখে শুনে চয়েস হলে তারপরে মাল নিতে পারে, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ চয়েস হলে তারপরে নিবে।
এই যে দেখতে পাচ্ছেন ভাইরা রোল খুলে দেখাচ্ছে, ঠিক আছে, একদম ইনটেক। তো দেখতে পাচ্ছেন এখানে ফেব্রিক্স কোয়ালিটি আপনার হচ্ছে কোনো মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে। তো আপনার হচ্ছে এখানে কোয়ালিটিগুলো অনেক মানে গর্জিয়াস কালার পেয়ে যাবেন এবং ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আপনার মাথা নষ্ট করা সব ডিজাইনের কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা এখানে এসে এখানে ডাইরেক্ট 75 টাকা গজ, 75 টাকা গজ।
হ্যাঁ যেইটাই নিবে 75।
তো দেখতে পাচ্ছেন ভাইদের কাছে হিউজ পরিমাণ কালার আছে অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে,
হ্যাঁ ওইটা বাইর করবো। হ্যাঁ যেটা ভালো লাগে কাস্টমার দেখে নিবে।
কাস্টমার দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, আপনার হচ্ছে ছাদ মার্কেট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভাইদের আপনার হচ্ছে আমি ঠিকানাটা এবং লোকেশনটা আপনার দিয়ে দিতেছি, ঠিক আছে, লোকেশন এবং ঠিকানাটা দিয়ে দিতেছি।
হ্যাঁ ঠিকানাটা ইয়াটা আপনি দিয়ে দেন।
দেখতে পাচ্ছেন মেসার্স আপনার হচ্ছে হামিম টেক্সটাইল, ঠিক আছে, পোস্ট মোহাম্মদ হাবিবুর রহমান, ঠিক আছে, হাবিবুর রহমান সুমন। এখানে ভয়েল, পপলিন, ছাপা, বেক্সি ভয়েল এবং ও চায়না লিলেন থ্রি পিস পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়, ঠিক আছে, মোকাম গাউসিয়া শেখেরচর বাবুরহাট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভাইদের আপনার হচ্ছে লোকেশন এবং হচ্ছে ঠিকানা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে।
খালি 75, লট খালি পাইকারি 75
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন দেখে এবং অনলাইনেও।
মাল আছে। হ্যাঁ সরাসরি গোডাউনে এসে, হ্যাঁ আমাদের এইখানে পাশেই গোডাউন, গাউসিয়ার পাশেই আমাদের গোডাউন আছে।
গোডাউনে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের গোডাউনে গিয়া যেই কোনো সময় আইসা দেখা মাল নিতে পারবে, যেই কোনো দিন যেই কোনো বার।
পাশে গোডাউন আছে না, মাল নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
আর কুরিয়ারে চাইলে ওইটা কুরিয়ারে কথা ফোনে কথা বইলা মাল সম্পূর্ণ যেটা দেখামু ওইটা দিমু। এখানে কোনো দুই নাম্বারই কোনো ব্যবসা নেই আমাদের, একদিনের না ভাই, ব্যবসা তো আর আজকে করবো একদিন করে শেষ এমন কিছু না, আমাদের সারা বছর ব্যবসা করে খাইতে হইব ভাই।
বুঝতে পারছি, ব্যবসা একদিনের না ভাই, অবশ্যই অবশ্যই, না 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 না, অবশ্যই অবশ্যই
এখন দেখবো মাল দেখবো তারপরে নিব সরাসরি।
অবশ্যই ভাই, একজন যদি অবশ্যই কোয়ালিটি ভালো ভাই আরেকদিন অবশ্যই আসবে, অবশ্যই কাস্টমার দু একটা নিয়ে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই আল্লাহ
ভাই একটা ছবি নিতে হবে একটু থাম্বনেলের জন্য, একটু বসেন, একটু বসেন শুধু।
থাম্বনেলের জন্য ভাই,
হ্যাঁ
থাম্বনেলের ছবিটা আপনারা আমার দিয়া দিন।
একটু সোজা করেন কাপড়গুলো, কাপড়গুলো একটু সোজা করেন,
ভাইরালটা আমি হইতাম, আমি তো ভাইরাল কনফার্ম।
এটা ওই যে ফ্রেশ কালার ভাই, কাপড়টার পিছনে বক এটা ফ্রেশ কালার ওই যে বাকি যায়।
রাখেন ভাই, রাখেন, দুই চারটা কাপড় দেখে বড় বুঝছি। আর থামডালে তো মিয়া এটি আইবো না, থামডালে খালি আমি থাকবো মিয়া।
ভিডিওটার উপরে আপনার ইয়াটা দিয়ে দেন ভাই, আইডি নাম্বারটা দিয়ে দেন।
চ্যানেল দিয়ে যাইতে সমস্যা নাই, চলবে।
চলবে না ভাই? আপনার আইডির নামটা কি ভাই?
আমার।